বন্ধুরা, এই যেটা আজকে দুদিন মনে হয় ভিডিওটা দেওয়া হয় না, আজকে একটু ভিডিওটা দেবো। দেখো আজকে একটা অন্য ভিডিও দেবো। কী ভিডিও দেবো বলো তো? জুতোটা খুলি দাঁড়া, এখানে থাকো। আজকে একটা ভিডিওটা দেবো, দেখাচ্ছি। তো এবার তোমরা বলো তোমরা কেমন আছো, কি করছো আর কি বা করছো সেটা বলো। তো আমি এসেছি আবার, কি দেবো না দেবো খুঁজেই পাচ্ছি না। তো দুদিন বন্ধ করেছিলাম, তো এবার এসেছিলাম, থামো নিচে বসি। তো এবার এসে গেছি, এই দেখো বটিটা নিয়ে, বটিটা নিয়ে এসেছি। আর একটা মেনু করব কি, এই দেখো এখানে চারখানা ডিম আছে দেখতে পাচ্ছ, যে চারখানা ভেঙে যাবে বলে আমি ধরে রেখেছি, চারখানা ডিম আছে দেখতে পাচ্ছ। এই ডিম দিয়ে আর এই যে পটল, আর পটলগুলো দেখতে পাচ্ছ, এই যে পটল, ডিম, আলু, এইগুলো দিয়ে একটা ঝোল রান্না করব, ঠিক আছে বন্ধুরা? তো দেখো আমি কাজ করছি আর তোমাদের সঙ্গে কথা বলছি, তোমরা কি করছো বলো? আর দুদিন তো তোমাদেরকে ভিডিও দেওয়া হয় না, তোমরা মন খারাপ করছো। আজকের ভাবলাম একটা হচ্ছে কি বলতো রান্নার, আমি আজকে কি রান্না করবো সেটা দিই, তাই জন্য আজকে তোমাদের কাছে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে। এই ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে বলো, ঠিক আছে? ভালো লাগলে বলবে, এরকম এরকম ধরনের ভিডিওগুলো পেতে হলে আমাকে বলবে কমেন্ট করে, আমি আবার দেবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো এই যে পটলটা একটু এরকম করে, কি বলে আমি জানি না, এরকম করে একটু ছালগুলোকে উঠে নিচ্ছি। তো এই তো এই দুটো ফাঁক করে করেছি, এটাকে রান্না করব, ঠিক আছে? তো এই সবগুলো পটলই আমি দেবো, কারণ সবগুলো পটল বলতে কি ঝোলে দেবো আর ভাজা করব। তো দেখো বন্ধুরা, এই যে আমি কীরকম পটলগুলোকে একটু ছালগুলোকে একটু তুলে নিচ্ছি, ঠিক আছে? পটলগুলো দেখো এই করে সবগুলো পটল আমি কী করবো বলো তো, হচ্ছে ছালগুলো সব উঠে নেব, দেখেছো? এরকম করে সবগুলো ছাল উঠে নেবো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে পটলগুলোকে ছাড়িয়ে নিলাম, এইটাই শেষ হয়ে যাবে পটলগুলো। এই দেখো পটলগুলোকে সব ছালগুলো উঠে নিয়েছি, উঠে নিয়ে যে এগুলোকে ধুতে হবে, বুঝতে পেরেছো? তো এখানে থাকো। আর এই যে আলুটা নিয়ে এসেছি, আলুগুলোকে একটু আর ছালগুলোকে তুলে নিই।
রাত্রে রান্না করতে দেরি হয়ে যাবে মনে হচ্ছে ভীষণ। আজকে কী রান্না করব তোমাদেরকে দেখাবো, কীরকম রান্নাটা করব সেটাও দেখাবো, দেখতে থাকো। আমি কীরকম রান্না করি দেখতে থাকো। আর আমার এই রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর শুধু রান্না প্লাস এই যে কাজগুলো করলাম, এটা ওটা সেটা, এই যে এটা কাটলাম, ওটা কাটলাম, সেটা কাটলাম, তো কেমন হয়েছে বলবে কমেন্ট করে। আলুগুলোকে দেখো এই করে লম্বা করে একটু কেটে নেব, ঠিক আছে? আলুগুলোকে এই করে এইভাবে আমি আর একটা আলু কেটে নেব। দেখো কীরকম কাটি তোমাদেরকে তো দেখাচ্ছি। বাড়িতে সবই করি, রথ দেখা কলা বাচ্চা সবই করি, একটু কষ্ট হয়, এগুলো করি না। আগে আগে লোক করতো, তবু আমি এখন এগুলোকে করতে হচ্ছে। এই দেখো এরকম করে দেখেছো বন্ধুরা? এই দেখো এরকম করে আলুগুলো কেটে নিলাম। এখানে রসুন আছে, আলুটা কেটে নিয়েছি দেখতে পেয়েছো, এগুলো সরে দিই। আর এখানে যে পেঁয়াজ দুটো আছে, আর এই রসুন আদা। বেশি রসুন নেব না, এই রসুনগুলো থাকো আর এই আদাটাই থাক। কেমন এই কাজগুলো আমি করেছি, কেমন লাগছে কমেন্ট করে বলো। এবং রান্নাটাও দেখাবো কীরকম কী করছি, তোমাদেরকে রান্নাটা দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো। এই পেঁয়াজগুলোকে একটু ছাড়িয়ে নিলাম। দেখতে থাকো, আমি দেখাচ্ছি। বন্ধুরা এই দেখো আমি ডিমটাকে একটু একটু ভেজে নিচ্ছি। দেখো একটু হলুদ, একটু সরি একটু হলুদ, একটু নুন দিয়ে একটু তেলে এই যে ভেজে নিচ্ছি। দেখো ভালো করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে বন্ধুরা, এই দেখো সেই পটলগুলো কেটেছিলাম, কেটে এই যে ভাজছি, একটু ভেজে নিচ্ছি। এই দেখো, এই যে ভেজে নিচ্ছি, মানে রিলসটা বড় হয়ে যাবে বলে দেখাতে পারি না, তো একটু একটু করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, দেখতে থাকো। পটলটাকে একটু ভেজে নিচ্ছি দেখো। আর এগুলো না ভেজে নিলে মানে খেতে ভালো লাগবে না। এই দেখো পটলটা ভাজা হচ্ছে। আর দেখো ওই দেখো ওইদিকে ডিমটাকে একটু ভেজে নিয়েছি, এই যে আলুগুলোকে একটু ভেজে নিয়েছি। ডিম দিয়ে আলু দিয়ে একটা মানে মানে কি বলবো ঝোল ঝোল রাখবো, তো সেটা তোমাদেরকে দেখাবো। এই দেখো এটা দেখেছো ডিমটা, এই যে আলুটা ভেজে নিয়েছি, বাট এখানে যে পটলগুলো আছে এই যেগুলো ভেজে নেবো এক এক করে। আর দেখো এক করে ভেজে দেবো। আর এই দেখো এখানে আরও একটু পটল আছে, এটাকেও ভেজে নিই, ভেজে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, দেখেছো দেখাচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা এই দেখো কড়াইটা বসেছি, এই দেখো তেল দিচ্ছি, দেখো এই তেলটা দিলাম, এই তেলটা দিলাম, দেখো। এই দেখো চিনি একটু দিয়ে দিলাম, দেখো চিনি একটু দিয়ে দিলাম। গ্যাসটাকে একটু হাই করে দিই, দেখেছো চিনি একটু দিয়ে দিলাম। চিনিটা এই যে এসছে, লাল হয়ে এসছে, দেখো চিনিটা এই যে লাল হয়ে এসছে। তারপরে যে দেখো চিনিটা যে লাল হয়ে এসছে আর একটু, এই যে হলুদ গুঁড়োটা দেখেছো, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম কেন, দিলে ওই যে যে মশলাগুলো দেবো এগুলো আর ছেটাবে না। এই দেখো আদা রসুনের পেস্ট, এই দেখো আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। আদা রসুনের পেস্ট দেখেছো, দেখেছো আদা রসুনের পেস্ট, সঙ্গে এই যে পেঁয়াজের পেস্ট। গ্যাসটা একটু বাড়িয়ে দিই। দেখো আদা রসুন পেঁয়াজের এই যে পেস্ট, আদা রসুন আর পেঁয়াজের পেস্ট দেখেছো। পেঁয়াজটা আর একটু আছে দিয়ে দিই।
আদা রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম, সঙ্গে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়লাম, নেড়ে এই যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ কম করে লঙ্কার গুঁড়ো খাই, কারণ ঝাল হয়ে যায়, আমরা ঝাল খেতে পারি না। তোমরা ঝাল খেলে ঝাল দিতে পারো, দেখেছো? এই যে ঝাল দিতে পারো, আমি ঝাল দেবো না, কারণ বেশি ঝাল খাই না। দেখেছো? সঙ্গে একটু হালকা করে জল দিয়ে দেবো, দিয়ে যে নাড়লাম। নেড়ে নিলাম, দেখেছো? নেড়ে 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 এই যে তেলটা বেরিয়ে এসছে, দেখো কীরকম কী সুন্দর মশলাটা হয়ে গেছে। সঙ্গে এই যে পটলগুলো দিয়ে দেবো, সবগুলো পটল দিয়ে দিই। আমার পটল ঝোলে খেতে খুব ভালো লাগে। দেখেছো বন্ধুরা? এই যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভেজে রেখেছিলাম, তোমাদেরকে তো বললাম ভেজে রেখেছিলাম। হালকা করে একটু লবণ দিয়ে দেবো, দরকার পড়লে তখন তোমরা একটু দেখে দিয়ে দেবে। আমি দিলাম যেরকম সেরকম দেখালাম। নেড়ে নিলাম, বেশি নাড়বো না, সব যেহেতু সবগুলো আগে থেকে ভাজা ভাজা হয়ে গেছে। এটা জল, সঙ্গে জল দিচ্ছি। আর একটু জল দিতে হবে, জলটা একটু দিয়ে দিই। বন্ধুরা এই দেখো, সেই পটল, ডিম আর আলু দিয়ে ঝোলটা হয়ে গেছে, দেখো, দেখেছো? দেখো হয়ে গেছে আমার, অটোমেটিক হয়ে গেছে। আর যে নামাবো, ওই কি গরম।
দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো বন্ধুরা, ঝোলটা হয়ে গেছে অটোমেটিক। আমার দেখো পটল, আলু, ডিম দিয়ে একটা ঝোল হয়ে গেল, দেখেছো? দেখো হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। আর সঙ্গে এই যে ভাত দেখো, দেখেছো, লাগিয়ে দিলাম। আর ঝোলটা দেখো কেমন হচ্ছে কমেন্ট করে বলো, ঠিক আছে? আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে বলবে, আমাকে কমেন্ট করে বলবে, আমি আরও কিছু দেখাবো, যে যে জিনিসগুলো আমি জানি রান্নাগুলো। বন্ধুরা, রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালাম। আর আমি তো ঘেমে গেছি, বুঝতে পেরে গেছো। তো এখনকার মতো এই পর্যন্ত। আগামীকাল আবার কিছু দেওয়ার জন্য চেষ্টা করব, তো দেখতে থাকো তোমরা আমার এই রেসিপিটা কেমন লেগেছে, ঠিক আছে? Okay, bye.